নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 সাইজ ব্রাকাট ব্লাউজ সরাসরি কাপড়ে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড রয়েছে আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করতে হবে। তো প্রথমে ব্লাউজের লেন্থের মাপটি নিয়ে নেবেন। 32 সাইজের ক্ষেত্রে লেন্থ সাধারণত 13 ইঞ্চ হয়ে থাকে। তো আপনাদের হাইট যদি বেশি থাকে লেন্থের মাপ বেশি নিয়ে নেবেন। তো এখানে আমার 13 ইঞ্চ লম্বা প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 14 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে ডিপ নেক হবে। তো 32 থেকে 42 সাইজ পর্যন্ত ডিপ নেকের ক্ষেত্রে আপনারা 5.5 ইঞ্চ শোল্ডার নিয়ে নিতে পারেন। এখানে 5.5 ইঞ্চ রাখছি। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব। তো এখানে আর্মহোলের মাপটি রাখছি 5.75 ইঞ্চ, মানে 6 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এদিক থেকে যে চেস্ট লাইন, চেস্ট লাইনের দাগটিও বরাবর করে টেনে নিলাম। এখানে 32 চেস্ট, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। প্রথমে 8 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখবেন। তো দেখুন এখানে টোটাল চেস্টের মাপটি নিলাম 10 ইঞ্চ। এখন ওয়েস্টের মাপটি নিয়ে নিচ্ছি। ওয়েস্ট আছে 28, 28 কে 4 দিয়ে ডিভাইড করলে হবে 7 ইঞ্চ। প্রথমে 7 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য 1 ইঞ্চ রাখছি আর 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। চেস্ট লাইন আর ওয়েস্ট লাইন এইভাবে বরাবর করে মিলিয়ে দেবেন। ঠিক 1 ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। তো এই মিডিলে দাগ দিয়ে নেবেন। এবার আর্মহোলের ঠিক মিডিল থেকে এইভাবে শেপটিকে আনতে হবে। এইভাবে আনার পর 2 সুত মতো এইভাবে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এখানে পুট গলার চওড়ার মাপটি রাখছি 2 ইঞ্চ। আপনারা যদি ডুরি লাগাতে চান সেক্ষেত্রে 2.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন। ব্যাক পার্টের ডিপটি রাখবো 9 ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চ। এইভাবে স্কেলটি রেখে দাগটি বরাবর করে নেবেন। এরপর আপনারা যেরকম শেপ পছন্দ করেন শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি। এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। ব্যাক পার্টে অবশ্যই করে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য মাপটি এদিক থেকে রাখছি 4.5 ইঞ্চ।
উপরের দিকে উঠিয়ে নেব 5 ইঞ্চ। তো ব্যাক পার্টে আপনারা অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে। টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। টেকিনটি দিলে ব্যাক পার্টে রিঙ্কেলস ভাব অনেকটাই কম হয়। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে এখানে অবশ্যই করে 1 সুত বা 1.5 সুত মতো ডাউন করে শোল্ডার লাইনের সাথে এইভাবে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এখন হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের যে আর্মহোল সাইডে আপনারা ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 8 ইঞ্চ চলে এসছে। ডিপ নেকের ক্ষেত্রে আপনারা আর্মহোল রাউন্ডের মাপ আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে আর্মহোল রাউন্ডের মাপ রাখবো 9 ইঞ্চ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নেবেন, যাতে দুটি হাতা একই সাথে কাটিং করে নিতে পারেন। আর্মহোল রাউন্ডের মাপটি নিয়ে নেব 9 ইঞ্চ। এখানে হাতার লম্বাটি রেখেছি 9.5 ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। এখন স্কেলটিকে এইভাবে হেলানো করে রেখে একটি দাগ টেনে নেবেন। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, তাহলে হাতার শেপটি দিতে খুবই সুবিধা হবে। এরপর আলতোভাবে উপর থেকে এইভাবে শেপটিকে নিয়ে আসতে হবে। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি আছে 11 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5.5 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন শেপটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এরপর আপনারা হাতার যে কোনো একটা সাইডে 2 সুত ভিতর থেকে এইভাবে শেপটিকে দিয়ে নেবেন। এই অংশটুকু কাটিং করে নেব। এখানে একটু কাট লাগিয়ে রাখতে পারেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এখন ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এর উপরে ব্যাক পার্টটিকে বসিয়ে নেবেন এবং ফ্রন্ট পার্টটি যেহেতু ব্রাকাট হবে 1.5 ইঞ্চ কাপড় আপনাদের এক্সট্রা নিতে হবে। এটা যে কোনো সাইজের করেন না কেন ব্রাকাটের জন্য 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এক্সট্রাটা নেবার পরেই ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নেবেন। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। ফ্রন্ট গলার লেন্থের মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছে। এদিক থেকেও লাইনটি বরাবর করে নেব। এখন ফ্রন্ট গলার শেপটি দিয়ে নেব। তো এখানে রাউন্ড শেপ হবে, একটু ভিতরের দিক থেকে শেপটি দিয়ে নিচ্ছি।
এইভাবে সেফটি দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও সেফটি দিয়ে নিতে পারেন। এখন গলার চওড়ার মাপটি রাখছি 2.5 ইঞ্চ। 32 চেস্টের ক্ষেত্রে শোল্ডার লাইন থেকে আপনারা বাস্ট পয়েন্টের মাপটি নিয়ে নেবেন 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিলাম। এরপর লাইনটি স্ট্রেট করে নিচ্ছে। এখন কটরির মাপটি নিয়ে নেব। তো 32 চেস্টের ক্ষেত্রে আপনারা 7.5 ইঞ্চ বা 7 ইঞ্চ নিয়ে নিতে পারেন। যদি এভাবে নিতে না চান তাহলে 32 কে 10 দিয়ে ডিভাইড করে নেবেন, নিলে আসবে 3.2 ইঞ্চ। প্রথমে 3.2 ইঞ্চে একটি পয়েন্ট করবেন, এরপর আবারও 3.2 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেবেন। আপনারা সেলাই মার্জিন হিসেবে 1 ইঞ্চ বা 1.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন। যদি খুব হেভি ফুল বাস্ট হয় সেক্ষেত্রে 1.5 ইঞ্চ নেবেন, যদি মিডিয়াম হয় সেক্ষেত্রে 1 ইঞ্চ নিয়ে নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চ রাখছি। তো দেখুন এখানে টোটাল কটরির মাপটি এলো 7.4 ইঞ্চ। এরপর আপনারা ফিতেটিকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, তাহলে খুব সহজেই মিডিলটা বের করে নিতে পারবেন। তো দেখুন এখানে মিডিলে দাগ দিয়ে নিলাম। এদিক থেকে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করছি, এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করবেন। আর এই যে নিচের সাইড রয়েছে এটা যে কোনো সাইজের ব্রাকাট করেন না কেন হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও 1.2 ইঞ্চ রাখছি। এই যে চারটি পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। তো স্কেলটিকে এইভাবে রেখে আপনারা দাগগুলো দিয়ে নেবেন। এখন এই যে কটরির মিডিলটি রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে আপনাদের 200 ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে শেপটিকে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন এই যে আর্মহোলের মিডিল থেকে একটি মাপ নিতে হবে, এখানে 2.5 ইঞ্চ রাখতে হবে। 2.5 ইঞ্চের কম নিলে কিন্তু ব্লাউজটি সেলাই করতে আপনাদের অনেক সমস্যা হবে। তো অবশ্যই করে 2.5 ইঞ্চ রেখে দেবেন। এই উপর থেকে একটি মাপ নেব, তো এখানে 5.5 ইঞ্চ রাখছি। আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে 5.5 ইঞ্চে একটি পয়েন্ট করলাম, মিডিলের পয়েন্ট আর এই কটরির পয়েন্ট, এই তিনটেকে আপনারা যদি ভালোভাবে মিলিয়ে দিতে পারেন তাহলে কটরির শেপটি খুবই সুন্দর আসবে। তো দেখুন এখানে কটরির শেপটি চলে এসেছে। এখন এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 2.5 ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ টেনে নিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। কটরির মিডিল থেকে নিচের পাটের জন্য মাপটি নিয়ে নেব 4 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছে, এদিক থেকেও লাইনটি বরাবর করে নেব।
এখান থেকে আপনারা 0.75 ইঞ্চে মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে একটি পয়েন্ট দিয়ে নেবেন। নেবার পর এইভাবে শেপটিকে আনতে হবে। এই যে কটরির নিচের পার্ট রয়েছে এখান থেকে হাফ ইঞ্চে একটি পয়েন্ট করবেন। স্কেলটিকে একটু হেলানো করে এইভাবে রেখে এস পার্টের শেপটি দিয়ে নিতে হবে। এখন নিচের বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এখন যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে আপনারা সাইড বরাবর একটু দাগ দিয়ে নেবেন। এই যে শেপটি দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। তো দেখুন কত সহজে ফ্রন্ট পার্টটি ড্রয়িং করা হয়ে গেছে। এটি হলো 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 32 সাইজ ব্রাকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।